এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপের দাপটে মেঘাচ্ছন্ন আকাশ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যার উপকূল ধরে কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাতে কিছুটা আংশিক মেঘলা মেঘলা ভাব, বিশেষ করে একদম উপকূলবর্তী যে জেলা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বাকি অংশে পরিষ্কার পরিচ্ছন্ন রোদ ঝলমলে আকাশ। সকালের দিকে একটু ঝাপসা থাকলেও সেগুলো মোটামুটি কেটে গিয়ে দিনের বেলাতে রোদ দেখা যাচ্ছে এবং পরের দিকেও ফাঁকা ফাঁকাই থাকবে। এবারে বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে, এই যে নিম্নচাপের ফলে যে মেঘ ঢুকছে, ফলে সেটা উড়িষ্যার উপরে তো ভারী বৃষ্টিপাত চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বর থাকার কথা বলেছিল, সেই রকমই থাকবে। কিন্তু যেটা হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যেটা ফলে এই যে মেঘগুলো এভাবে ঢুকছে, ফলে এই যে জলীয় বাষ্প উপস্থিতি হচ্ছে, এটাতে এই পূর্ব মেদিনীপুর, কিছুটা পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছুটা ঝাড়গ্রাম হয়ে পূর্ব দিকে কিছুটা দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকাগুলিতে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত দিতে পারে চব্বিশ তারিখ রাত থেকে পঁচিশ তারিখ সকালের মধ্যে, বা সন্ধ্যের পর থেকে একটু মেঘলা মেঘলা হতে পারে, এমন সম্ভাবনাই বেশি। মূলত বৃষ্টিপাত থাকছে না অন্যান্য জায়গাগুলিতে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে। তবে নতুন করে যে একটি ঝঞ্ঝা আসছে, সেই ঝঞ্ঝাতে বিশেষ করে যখন সাতাশ আঠাশ তারিখ পেরিয়ে এগিয়ে আসবে, তার ফলে ওই বিহারের দিক পর্যন্ত বৃষ্টিপাতের কথা ইতিমধ্যে বলে দেওয়া হয়েছে, তার কিছুটা প্রভাব একটু ডান দিকে সামান্য সরে গিয়ে হয়তো এই দক্ষিণ দিনাজপুর, মালদা সংলগ্ন কিছুটা বীরভূম, মুর্শিদাবাদে এই এলাকার মধ্যে দিতে পারে। এবারে সেটা যদি একটু বাড়া কমা করে তাহলে সেটা হতে পারে যেটা পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান এগুলিতে একটু প্রভাব দিতে পারে, কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে এর ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকারই বেশি আর কি, কম থাকার সম্ভাবনাই বেশি, মানে না হওয়ার দিকেই থাকবে। এটা চাষি ভাইদের একটু মাথায় রাখতে হবে। পাশাপাশি উত্তর পূর্ব ভারতে কিছুটা তাপমাত্রা কমেছে, দক্ষিণবঙ্গে সামান্য একটু কমেছে, কিন্তু খুব যে কনকনে ঠান্ডা সেরকম নয়। এবং এই যে ঝঞ্ঝাগুলির জন্য উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া আসছে না, যার জন্য কিছুটা কনকনে ব্যাপারগুলো কম রয়েছে। এইরকমই ঝঞ্ঝা নতুন করে আসছে, যার জন্য একটু অদল বদল থাকবে এই সময়ের আবহাওয়াতে, ফলে কোথাও কোথাও কুয়াশা থাকবে। চলুন আমরা একবার এখানে ফেরত আসবো, কিন্তু কীভাবে কী হবে জানাবো, কোন কোন জেলাগুলিতে কী হতে পারে। তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে লেটেস্ট আবহাওয়ার আপডেটে ভারতীয় মৌসম ভবন কি জানিয়েছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন চব্বিশে ডিসেম্বর সকালবেলার যে আপডেট দিয়েছে তাতে আমরা একটু দেখে নিই। সিস্টেম সুস্পষ্ট নিম্নচাপ যেটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ছিল, সেটা ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর উত্তর ভাগ এই এলাকাতে পৌঁছে গেছে। চব্বিশে ডিসেম্বর সকাল সাড়ে পাঁচটা পর্যন্ত এইটুকু আপডেট রয়েছে। এটা আরেকটু পশ্চিম ও দক্ষিণ পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে আরও শক্তি ক্ষয় করে এটা নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়ে যাওয়ার বলেছে। এর প্রভাবে যেটা হবে, বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত, মূলত যেটা আগেও বলা হয়েছে একই রয়েছে অন্ধ্রপ্রদেশের উপকূল এবং রায়লসীমা, এখানে চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে দেখা যাবে। এর পাশাপাশি কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাত কিছু কিছু অংশে উড়িষ্যার উপকূলে এবং সঙ্গে চব্বিশ এবং পঁচিশে ডিসেম্বরের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। এটা টানেই কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘ ঢুকবে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ওই এলাকার উপর দিয়ে যেতে পারে। কিন্তু মেঘগুলিও একটু সব জায়গাতে গোটা জেলা জুড়েও যে যাবে তেমন না, একটু বিক্ষিপ্তভাবে যেতে পারে। তাই এদিক ওদিক কেউ কেউ পেতেও পারেন, কেউ কেউ আবার নাও পেতে পারেন, এই জেলাগুলিতে ব্যাপার রয়েছে আর কি। আমরা দেখাচ্ছি আস্তে আস্তে। আর পশ্চিমী ঝঞ্ঝা যেটা নতুন করে আসছে, যেটা ছাব্বিশ তারিখ রাত থেকে আসবে, সেটা সাতাশ এবং আঠাশ তারিখে তুষারপাত, শিলা বৃষ্টিপাত এবং বৃষ্টিপাত এ সমস্ত এই উত্তর পশ্চিম ভারত থেকে ওই হিমালয়ের পশ্চিমবঙ্গে এই সমস্ত এলাকাতে, বিশেষ করে তুষারপাতগুলো পাহাড়ি অঞ্চলে থাকবে, কিন্তু সমতল বিভাগে যেটা হবে শিলা শিলা বৃষ্টিপাত হতে পারে। অনেক কটা জায়গাতে শিলাবৃষ্টি হতে পারে। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র মানে মধ্যভাগ এবং মারাঠাওয়াড়া সাতাশে ডিসেম্বরে এই শিলা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত উত্তর পশ্চিম ভারত এবং সংলগ্ন মধ্য ভারতে সাতাশে ডিসেম্বর এবং মহারাষ্ট্র গুজরাটের দিকে ছাব্বিশ থেকে আঠাশে ডিসেম্বর এই দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যেতে পারে। আর কিছু এখানে নেই। এবারে এইটা পূর্ব দিকে সরলে বিহারের দিকগুলোতে বৃষ্টি কিছুটা যেতে পারে, উত্তরপ্রদেশের কাছাকাছি জায়গা ধরে। চলুন আমরা দেখাবো, কারণ জলীয় বাষ্প প্রচুর পরিমাণে টান মারার কথা রয়েছে আরব সাগর এবং বঙ্গোপসাগর থেকে, ফলে এগুলোতেই কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। আচ্ছা, এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে একটু বলি। আমাদের বাংলার জন্য এই মুহূর্তে বড় কোনো তাপমাত্রাতে পরিবর্তন নেই যে বাড়া কমা করবে, মোটামুটি যেমন চলেছে তেমনই মোটামুটি চলবে। তবে ওই ঝঞ্ঝাটা পেরিয়ে যাওয়ার পরে তাপমাত্রা কিছুটা পতন হতে পারে। তবে শৈত্যপ্রবাহ এদিকে নেই, ওই উত্তর পশ্চিম ভারতে কিছুটা রয়েছে। আর ঘন কুয়াশা থাকবে কিছু কিছু অংশে, যেটা উত্তরবঙ্গ মানে যে আমাদের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, বিহার এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা চব্বিশ তারিখ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে যে সকালগুলো, এখানে কিন্তু কিছু কিছু অংশে হালকা মাঝারি কুয়াশার পাশাপাশি ঘন কুয়াশা দেখা যেতে পারে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে কিছু অংশে একটু হালকা টুল হালকা কুয়াশা বা মাঝারি কুয়াশা একদম সকালে দেখা যেতে পারে, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা, এরকম করে ব্যাপারটা রয়েছে আর কি। একটুখানি ছবি একটা দেখাই, এই দেখুন এইভাবে রয়েছে। আর গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন কিছুটা হতে পারে অরুণাচল প্রদেশ, আসাম বা এইগুলোতে, এই এই মিজোরাম, মিজোরামে নয়, ওই মণিপুর, ত্রিপুরা ওইগুলোতে কোথাও কোথাও, ত্রিপুরারও বলবো না, উত্তর ভাগে কিছু অংশে উত্তর পূর্ব ভারতের এটা কিন্তু সম্ভাবনা রয়েছে। আর এইগুলোতে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডে কোনো সতর্কতা সেভাবে কিছু নেই, কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত যেতে পারে। পঁচিশ তারিখের দিকেও এই পর্যন্ত রয়েছে। এবার চলুন আমরা উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে নিম্নচাপের যে দাপট, তার ফলে এই যে মেঘগুলি আস্তে আস্তে এখান থেকে ঢুকছে, এই মেঘই কিছুটা পরবর্তী ক্ষেত্রে ঢুকে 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 এখানে কিছুটা জলীয় বাষ্পের যোগান বৃদ্ধি করতে পারে এবং যারই টানে কিছুটা বজ্রশেল তৈরি হয়ে কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে। সেটা কীভাবে হবে আবার, আর ওই আঠাশ তারিখ পরে উনত্রিশ তারিখের দিকে বৃষ্টিপাত হলে সেটা কখন থেকে কোথায় হবে সেটা আমরা জানাবো। তো প্রথমে একটু মেঘ দেখে নিই কতটা কি যেতে পারে। তো ইতিমধ্যে আংশিক মেঘলা উপকূলবর্তী এলাকাতে দেখুন এই দিকগুলোতে এইভাবে কিন্তু নিম্নচাপের দাপটে মেঘগুলো যাচ্ছে। ভারী বৃষ্টিপাত মূলত অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এগুলোতে থাকবে, আর কিছুটা উত্তর তামিলনাড়ুর দিকে যদি হয় আর কি, না হলে মোটামুটি ওই দুটো জায়গায় থাকবে। আর কিছুটা হালকা মেঘ এই যে এই জায়গাগুলোতে প্রবেশ করতে পারে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনার নিচের দিকে আপাতত একটা পরিবর্তন এই এলাকা হয়ে এই যে হুগলির দিকে যাচ্ছে, মানে আরামবাগের তলা দিয়ে খড়দার দিকে ধাওয়া করতে পারে। আর কিছুটা মেঘ হবে এই দীঘা, মন্দারমণি, কন্টাই এই সাইডগুলোতে হয়ে এই নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, সুন্দরবন এই এলাকার উপর দিয়ে একটু মেঘটা যেতে পারে। দেখুন এই যে চব্বিশ তারিখ রাত থেকে তার আগে পর্যন্ত কিন্তু সেরকমভাবে কিছু থাকবে না, ফাঁকা ফাঁকাই থাকবে। একটু ঝাপসা আকাশ দক্ষিণবঙ্গে থাকলেও এই দক্ষিণ ভাগে, দক্ষিণবঙ্গের দক্ষিণ ভাগে মানে উপকূলবর্তী জেলা কিছু জেলার কিছু অংশে এইবার একটু ঝাপসা আকাশ থাকতে পারে কলকাতার উপর, হাওড়ার উপর দিয়ে। বৃষ্টিপাত কিন্তু আগে থেকে একটু কম শো করছে, মূলত এই পঁচিশ তারিখ এই সাতটা আটটা পর্যন্ত। বাংলাদেশেও সেভাবে বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিন্তু ঝাপসা আকাশ হবে, সকালের দিকে একটু কুয়াশা টুয়াশা হতে পারে। তার মানে বৃষ্টিপাত যদি একটু বাড়ে তবে উপর দিয়ে আসে তবে, না হলে কিন্তু এই মুহূর্তে যেটা পাওয়া যাচ্ছে খুবই কম কম এলাকাতে মেঘ ফরমেশন হতে পারে। উপকূলবর্তী দুটো কি তিনটি জেলাতে বা চারটি জেলাতে একটু দিতে পারে, না হলে কিন্তু খুব বাকি অংশে থাকবে না, দুর্যোগপূর্ণ হবে মানে বৃষ্টিপাত থাকবে না, এরকম ব্যাপার আর কি, দুর্যোগও ঠিক বলবো না। এবারে ছাব্বিশ সাতাশ তারিখে দেখুন, সাতাশ তারিখে যে ঝঞ্ঝাটা এগিয়ে আসবে সেটা জলীয় বাষ্প টানবে এখান থেকে কিছুটা, এখান থেকেও নেবে, দুটো মিলিয়ে এই যে ঝঞ্ঝাটা এগোচ্ছে দেখুন, এই যে এগিয়ে যাচ্ছে এইভাবে পূর্ব দিকে। আঠাশ তারিখের দিকে এটা বিহার এবং মধ্যপ্রদেশ তার সঙ্গে উত্তরপ্রদেশ হয়ে কিন্তু বিহারের দিকে যাচ্ছে, যে বিহারের দিকে হয়ে যাচ্ছে। আঠাশ তারিখ রাতের দিকে এটা কিছুটা সরে যাবে, অনেকটা সরে যাবে এইখানে, যেটার ফলে যেটা হবে উত্তরবঙ্গে কিছু অংশে আংশিক মেঘলা আকাশ, ঝাপসা আকাশ হতে পারে, সিকিম সহ ভুটান সহ শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই এলাকার উপরে একটা সম্ভাবনা কিন্তু থাকছে। এর পাশাপাশি এখানে কিছুটা কুয়াশা তৈরি হবে উনত্রিশ রবিবার উনত্রিশ তারিখে কিন্তু বিহারের দিকে কিছুটা বৃষ্টিপাতের দিকে এগিয়ে আসতে পারে, মেঘ কিন্তু যেতে পারে কিছুটা, এই যে সামান্য কিছুটা ঝাড়খণ্ড, এই যে দুমকা, মিহিজাম, সিউড়ি, ধুলিয়ান এই দিকগুলোতে হয়ে কিছুটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্যাপারটা দেখা যাচ্ছে। এর ফলে বৃষ্টিপাত কী হবে সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা বৃষ্টিপাতে ফেললাম। প্রথম হচ্ছে যে চব্বিশ তারিখের বৃষ্টিটা দেখাই। এই যে মেঘগুলো থেকে এই বৃষ্টিটা যাচ্ছে দেখুন এখানে, তার মানে এই যে হালকা করে বৃষ্টিপাত রাত থেকে সকালে, এই রাতের দিকে দেখা যাচ্ছে যে মেদিনীপুরের দিক হয়ে উপকূলবর্তী কিছু অংশে, পূর্ব মেদিনীপুর এই সমস্ত এলাকার উপর দিয়ে এখানে যাওয়ার চেষ্টা করছে। এই যে জায়গাগুলো দেখুন খুবই কম কম জায়গাতে, চাকুলি এগুলোতে একদম হালকা লাইট রেন রয়েছে, কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া হবে না। এই বৃষ্টিগুলো হলে বরং চাষি ভাইদের কিছুটা কাজে লাগতে পারে, যে সমস্ত জমিতে ইতিমধ্যে আলু বা ফসল হয়েছে তাতে কিছুটা সুবিধা হতে পারে। এই বৃষ্টিগুলো কিন্তু কাজের বৃষ্টি, এগুলো কিন্তু যেহেতু এটা বড় বৃষ্টি নয়, হালকা ফুলকা বৃষ্টিপাত দীঘা, কন্টাই, বেলদা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই যেই জায়গাগুলোতে দেখা যাচ্ছে, এবং কিছু কিছু অংশে ওই হুগলির আশেপাশে কিছু অংশে, কোন এলাকা তাও দেখে দিচ্ছি, জংলাপাড়া, মাসার, সিঙ্গুর, চন্দ্রনগর। তবে একদম যে এটাই যে হয়ে যাবে খানাকুল, ঘাটাল দিকেও, জগৎবল্লভপুরের দিকেও একটু মেঘলা মেঘলা হতে পারে, কিছু কিছু হয়তো হাওড়ার দিকেও একটু অল্প স্বল্প হতে পারে, কিন্তু মূলত একটুখানি বেশি থাকতে পারে এই এই এলাকাটা। এই জলেশ্বর থেকে বেলদা নিচে হয়ে হলদিয়া, ডায়মন্ড হারবার, জংলা, এই জয়নগর, গোসাবা এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত হলদিবাড়ি। পঁচিশ তারিখ সকালের দিকে কন্টাই, দীঘা, মন্দারমণি, খেজুরি, বাতাগাঁও এই যে রয়েছে, এগরা, মোহনপুর, বাজকুল এই এলাকার মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তার মানে উড়িষ্যা, এখানে এই যেটা বলবো যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তরবঙ্গ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এখানে এই বাঁকুড়া বলতে গেলে পূর্ব বর্ধমান বা নদিয়া, এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত সেভাবে থাকবে না, বা হুগলির বিস্তীর্ণ অংশেও থাকবে না। দুর্যোগপূর্ণ আবহাওয়া নিয়ে পশ্চিম মেদিনীপুরও বেশি এলাকাতে হবে না, সামান্য মূলত পূর্ব মেদিনীপুর সংলগ্ন কিছুটা পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা এই ঝাড়গ্রাম আশেপাশে কিছু অংশে যদি যায় আর কি, তো এইভাবে একটু হতে পারে, সামান্য কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এটাই কিন্তু রয়েছে। এরপর আর বৃষ্টি থাকছে না, ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত ফাঁকা ফাঁকাই থাকবে। ঝঞ্ঝাটা এগিয়ে আসছে দেখুন বৃষ্টি নিয়ে এগিয়ে আসার পরে আঠাশ তারিখ রাতের দিক থেকে, এখানেও কিন্তু রাতের দিক থেকে সকালের মধ্যে বিহারের উপর দিয়ে কিছুটা মালদার দিকে, দিনা দক্ষিণ দিনাজপুরের দিকে এবং আমাদের ঝাড়খণ্ডের এই এলাকার উপর দিয়ে ধানবাদের এই যে উপরটা রয়েছে এখানের উপর দিয়ে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদের দিকে বা পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের দিকে কিছু অংশে বৃষ্টিপাত ঢুকে পড়তে পারে। এটা যদি ঢুকে যায় তাহলে দুমকা কাছাকাছি চিত্তরঞ্জন, আসানসোলের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টিপাত দিতে পারে। এই যে ঝঞ্ঝায় বৃষ্টিটা এইভাবে হতে পারে এবং কিছুটা হালকা টাইপের বৃষ্টিপাত রামপুরহাট, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ এবং রাজশাহীর আশেপাশে কিছুটা হতে পারে। এইরকম কিন্তু রয়েছে। তবে এতে কিছু পরিবর্তন থাকবে, এটাই যে ফাইনাল সেরকম নয়, একে একে পরিবর্তন একটু করে থাকছে, কখনো বাড়ছে কমছে, এগুলো থাকবে। তাই প্রত্যেকটা আপনারা নজর রাখবেন। এরপরে কিন্তু দেখুন এই যে রবিবারের তাপমাত্রা দেখুন ভালো করে দেখা যায় যে আঠারো ডিগ্রি দেখতে পাচ্ছেন এগুলো, এই যে তাপমাত্রাগুলো এবারে কিন্তু কমবে। এই যে আঠেরো আঠেরো দেখতে পাচ্ছেন, ধানবাদ আঠেরো, কলকাতা আঠেরো, উনত্রিশ তারিখে সোমবারে দেখুন কী পরিবর্তন হচ্ছে সকালের দিকে পনেরো উনিশ, একত্রিশ তারিখে মাসের শেষ দিকে দু হাজার চব্বিশ সালের শেষ দিক উনিশ এগারো ষোলো তাপমাত্রা পড়ছে। এক তারিখে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন দশ, কলকাতা চোদ্দো, খড়গপুর বারো এবং রাজশাহী, মেহেরপুর মানে মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে এগারো ডিগ্রি তাপমাত্রা কীরকম পড়ছে দেখুন। এবারে বারো তারিখে বারো তারিখে কলকাতা তেরো হয়ে যাচ্ছে, তাপমাত্রা অনেকটা নেমে যাচ্ছে। আর ধানবাদ দশ, আর তেরো তিন তারিখের দিকে কলকাতা তেরো, খড়গপুর এগারো, দশ তেরো কাছাকাছি, মানে ওইরকমভাবে স্টেবল থাকছে। চার তারিখেও এক ডিগ্রি দক্ষিণবঙ্গে আর ওখানেও একটু করে উঠছে, একটুখানি বৃদ্ধি পাচ্ছে, আবারও একই রকম থাকছে দশ তেরো। মোটামুটি প্রথম সপ্তাহটা কিছুটা মনে হচ্ছে যেন ঠান্ডার মধ্যে কাটতে পারে। যদি কোনো দুর্যোগপূর্ণ আবহাওয়া মানে ঝঞ্ঝা না আসে তাহলে এটা থাকবে। আবার একটা ঝঞ্ঝা দেখা যাচ্ছে ওই দিকে চার পাঁচ পাঁচ তারিখ বা ছ তারিখের দিকে আবার একটু তাপমাত্রা উঠবে। তো এইভাবে ব্যাপারটা রয়েছে। আর এই সময়কালের মধ্যে দেখি নিম্নচাপ সাত তারিখের দিকে আরেকটা নিম্নচাপ, এটা এই ভারত মহাসাগরের নিরক্ষীয় ভারত মহাসাগর থেকে পাঁচ বা ছয়ের দিক থেকে আবার ওই শ্রীলঙ্কার দিক হয়ে উঠতে চাইছে, একটা নিম্নচাপ আবার একটু ঘূর্ণি হিসাবে আসতে চাইছে। এটা কি হবে না হবে সে পরে জানানো হবে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।